বোরহান যখন দিবার সাথে দেখা করতে রওনা করবে ঠিক তখনই সোলেমান মৃধা লীলাবতীর কাছে চলে আসবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন টু এর সাতশত সাতান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন বোরহানকে দেখা যাবে সে যখন লীলাবতীর কাছ থেকে বিদায় নিয়ে দিবার কাছে দেখা করতে যাবে ঠিক তখনই সে পেছন থেকে সোলেমান মৃধাকে আসতে দেখা যাবে। আর এটি দেখার সাথে সাথে বোরহান দৌড়ে লীলাবতীর কাছে আসবে এবং সোলেমান মৃধা যখন আসবে তখন সোলেমান মৃধাকে বলবে কি ব্যাপার, এখানে কি চাই? এবং এক পর্যায়ে সোলেমান মৃধা নরমভাবেই বলবে যে সে লীলাবতীর সাথে কথা বলতে চায়। আর এই কথা শুনে লীলাবতী বোরহানকে বলবে তুই একটু পিছনে গিয়ে দাঁড়া, আমি শুনছি কি কথা বলে। এবং এক পর্যায়ে সোলেমান মৃধা এসে লীলাবতীকে বলবে শোনেন, আপনার বাবাকে বলেন সে যেন দাদাভাইয়ের কাছ থেকে ফিরে আসে এবং আপনিও যেন দাদাভাইয়ের দলে যোগ না দেন। আর এই কথা শুনে লীলাবতী রেগে যাবে। লীলাবতী বলবে এটা কেমন কথা? তখন সোলেমান মৃধা বলবে হ্যাঁ, এটাই আসল কথা, কারণ দাদাভাই তার দলকে পরিবর্তন করতে চায়, তার দলকে নতুন মানুষ নিয়োগ দিতে চায়, আর এর জন্যই আপনার বাবাকে আপনি সরে যেতে বলেন। তখন লীলাবতী বলবে ও আচ্ছা, পরিবর্তন তো অন্যভাবে করা যায়, তার দল থেকে আপনি চলে যান, তার দলে আমি যোগ দেই এবং আমার বাবা যোগ দিক, তাহলেও তো পরিবর্তন হয়, আপনি কেন চলে যাচ্ছেন না? তখন সোলেমান মৃধা বলবে আমি চলে যাব না, কারণ আমাকে দাদাভাই তার দলে থাকতে বলেছে, আর এজন্যই আমি দলে থাকবো, আমি দল থেকে কোথাও চলে যাব না। এই ব্যাপার নিয়ে এক পর্যায়ে লীলাবতী এবং সোলেমান মৃধার সাথে বিশাল এক তর্কাতর্কির সৃষ্টি হবে আগামী পর্বে। আর অন্যদিকে খলিলকে দেখা যাবে সে মন খারাপ করে দাঁড়িয়ে থাকবে, কারণ খলিল কল্পনাতেও আশা করেনি যে তার প্রস্তাবটি দিবা রিজেক্ট করে দিবে। আসলে কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট, খলিলের অবস্থাও ঠিক সেটি হয়েছে। খলিল চেয়েছিল সে গভীর জলের মাছ হিসেবে সবার সাথেই থেকে যাবে, সে নিগারের সাথেও সম্পর্ক করবে, ওদিকে দিবাকেও বিয়ে করবে, কিন্তু এক পর্যায়ে খলিলের কোনোটাই হবে না। নিগারকেও দেখা যাবে সে খলিলকে রিজেক্ট করবে, কারণ নিগার খুব ভালো করেই বুঝতে পারবে যে খলিলের চরিত্রে সমস্যা আছে, আর এজন্যই খলিল তাকে বিয়ে করব করব বলে এতদিন বাজিয়ে রেখেছে। আর অন্যদিকে দিবা তো কখনোই খলিলকে বিয়ে করবে না, কারণ দিবা এখনও টেডির জন্য অপেক্ষা করে আছে। আর অন্যদিকে নিগারদের চায়ের দোকান খুব তাড়াতাড়ি উদ্বোধন হতে দেখা যাবে, কিন্তু আনফর্চুনেটলি দুর্ভাগ্যক্রমে নিগারকে সেই দোকানে অ্যাটেন্ড থাকতে দেখা যাবে না, কারণ তখন নিগারের প্রচুর পেটে ব্যথা হবে এবং নিগার অসুস্থ থাকার কারণে সে সেই শো অফ করাতে অর্থাৎ সে তার দোকান উদ্বোধন করাতে অ্যাটেন্ড করতে পারবে না। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন টু এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।